আসসালামু আলাইকুম, চলে আসলাম আর আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, রানটান। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে ছয় চৈত্র চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ, বিশে মার্চ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিই কিভাবে আবেদন করবেন এবং পদের নাম এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা। বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটান এর প্রধান কার্যালয় এ ষাটটি আঞ্চলিক কার্যালয় নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে যোগ্য প্রার্থী হতে পূরণ করার নিমিত্তে বাংলাদেশ প্রকৃত নাগরিক হতে নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের বিস্তারিত একটি একটি করে জানিয়ে দিচ্ছি। এক নম্বর পদে রয়েছে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে দুইটি, বেতন পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার টাকা, গ্রেড চার, বয়স সর্বোচ্চ উনপঞ্চাশ। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে পুষ্টি ও পুষ্টি বা গার্হস্থ্য অর্থনীতি বা স্বাস্থ্য পুষ্টি পরিকল্পনা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ মাস্টার অফ ফিলসফি এমফিল বা master of professional transit professional transit M P S degree, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ কাজে সতেরো বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি এবং সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে ফলিত পুষ্টি বিষয়ে উন্নয়ন অথবা গবেষণা পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন বা ব্যবস্থাপনা বিষয়ে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং খ রয়েছে বিজ্ঞান বিষয়ে জার্নালে ফলিত পুষ্টি বিষয়ে গবেষণা উপর আট বছরের গবেষণা প্রকাশনা থাকতে হবে। এবং দুয়ে রয়েছে প্রোগ্রামার, পদ সংখ্যা একটি, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা, গ্রেড ছয়। এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো সরকারি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে চার বছর মেয়াদি স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে।
এবং নিচে আরও যোগ্যতা রয়েছে, কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধানভুক্ত প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে ন্যূনতম চার বছরের চাকরি বা বারটান কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এবং তিনে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা তেরোটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। যোগ্যতা পুষ্টি বা খাদ্য বা পুষ্টি পরিকল্পনা বা গার্হস্থ্য অর্থনীতি বা ফুড টেকনোলজি বা প্রাণ রসায়ন বা কৃষি বা উদ্ভিদ বিজ্ঞান বা মৎস্য বা পশুপালন বা পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা degree, masters of philosophy MPhil বা masters of professional transit M P S degree. শিক্ষা শিক্ষা জীবনে একটি প্রথম বিভাগ বা দ্বিতীয় বা শ্রেণী থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। চারে রয়েছে প্রশিক্ষক, পদ সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে যোগ্যতা লাগবে পুষ্টি বা গার্হস্থ্য অর্থনীতি বা কৃষি অর্থনীতি বা কৃষি বা মৎস্য পশুপালন বা ফুড টেকনোলজি বা প্রাণ রসায়ন বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং পাশে রয়েছে সহকারী প্রকৌশলী, সহকারী পরিচালক, সরি, পদ সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। যোগ্যতা লাগবে বাণিজ্যে বাণিজ্য বা হিসাব বিজ্ঞান দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতক ডিগ্রি। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ছয়ে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা একটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়। যোগ্যতা লাগবে পৌরকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এখানে রয়েছে সাথে রয়েছে সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা একটি, যোগ্য বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়, বয়স সর্বোচ্চ তিরিশ। যোগ্যতা লাগবে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা computer science and technology and engineering, electric and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ প্রমাণ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। আটে রয়েছে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা ষাটটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, গ্রেড দশ। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ, যোগ্যতা বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি সহ কৃষি বা মৎস্য প্রতিপালন বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। নয়ে রয়েছে সহকারী প্রশিক্ষক, পদ সংখ্যা একটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, গ্রেড দশ, বয়স সর্বোচ্চ তিরিশ, যোগ্যতা বিজ্ঞানে স্নাতক সম্মান ডিগ্রি, কৃষি বিষয়ে ডিগ্রি সহ কৃষি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এখানে রয়েছে দশে লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, গ্রেড দশ, বয়স সর্বোচ্চ তিরিশ, যোগ্যতা গ্রন্থকার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আসুন আপনারা কিভাবে আবেদন করবেন অনলাইনে সেটা আপনাদের জানিয়ে দিই। তেইশে মার্চ দু হাজার তেইশ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্র সন্তান ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে তিরিশ। তবে জনপ্রশাসন মন্ত্রণালয় বাইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী আবেদনকারী বয়সসীমা পঁচিশ তিন দু হাজার বিশ তারিখে বয়সসীমার সর্বোচ্চ বয়সসীমার মধ্যে থাকতে থাকলে উক্ত প্রার্থী আবেদনের যোগ্য হিসাবে বিবেচিত হবে। আসুন কিভাবে আবেদন করবেন তা একটু করে জেনে দিই। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়ে আবেদন উল্লেখ থাকতে হবে। সরকারি, আধা সরকারি বিষয়ে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী অবশ্যই কর্তৃপক্ষ অনুমতি আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সত্য শর্ত পূরণ করে আবেদন ফরম পূরণ করে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিকচিহ্ন দিতে হবে, অন্যথায় সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত অনাপত্তিকর পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো আগ্রহী অগ্রিম কপি করা লাগবে না। নিয়োগের জন্য প্রার্থীকে নির্বাচনের ক্ষেত্রে বিধিমালা অনুসরণ করে ব্যবহারিক প্রযোজ্য ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উক্ত প্রার্থীগণ ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। চাকরির আয়োজন আবেদন তেইশ তিন দু হাজার তেইশ সালে দশটা হতে তেইশ চার দু হাজার তেইশ সালে বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। মূলত এই তেইশ তারিখ থেকে সামনে মাসের তেইশ তারিখে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এর মধ্যে আবেদন করলেই হবে। অনলাইনে আবেদন ফর্ম পত্র, অ্যাডমিট কার্ড ও অ্যাপ্লিকেশন কপি, রঙিন প্রিন্ট, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানরত কর্মকর্তার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি করপত্র, জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণের জন্য ইউনিয়ন বা চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, জাতীয় প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদ দিতে সাথে দিতে হবে। অনলাইনে নিয়োগপত্র ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে পরীক্ষা ইচ্ছুক হতে এই ওয়েবসাইট হতে অনলাইনে আবেদন পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণের জমা দেওয়ার শুরুর তারিখ তেইশ তিন দু হাজার তেইশ সালে সকাল দশটা থেকে এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ তেইশ চার দু হাজার তেইশ বিকাল পাঁচটার মধ্যে জমা দিতে হবে। এবং আসুন আবেদন ফি কত টাকা লাগে সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে মূলত এক থেকে সাত ক্রমিক পরীক্ষা ফি ছয়শো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ষাট টাকা, মোট ছয়শো ষাট টাকা দিতে হবে। এক থেকে সাত নম্বর পদের জন্য ছয়শো ষাট টাকা টেলিটক সার্ভিসিং ফি সহ, এবং আট থেকে দশ পর্যন্ত পরীক্ষার ফি পাঁচশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ পঞ্চাশ টাকা, মোট আটশো পঞ্চাশ টাকা। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে বাহাত্তর ঘন্টা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, তাহলে আপনারা আবেদনটি গৃহীত হবে, তাছাড়া গৃহীত হবে না। আপনারা বিস্তারিত এই বিজ্ঞাপনে দেখে নেবেন। আমার ভিডিও যদি সবার ভালো লাগে সবাই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।